আরে আমার গুনার দিন রাইয়া গেল, যৌবনে লাগলো বাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি টিএনকে নিউজের এই এপিসোডে। আমি তাহসিন নুরী খোকন রয়েছে আপনাদের সাথে। প্রিয় দর্শক, আমরা চলার পথে অনেক সময় অনেক প্রতিভাকে খুঁজে পাই। আজকে আমরা চলার পথে ফেরির উপরে কিন্তু এই যে এই দোতারার বাজনা শুনে এই ভদ্রলোকের কাছে যখন আসলাম, তার সাথে কথা বলে যেটি জানতে পারলাম, আমাদের পাশে রয়েছেন ইব্রাহিম বয়াতি। ইব্রাহিম বয়াতির বাড়ি Sirajganj জেলার শাহজাদপুর উপজেলার পর্জনাতে। তিনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এভাবে তার দোতরাকে সাথে নিয়ে ঘুরে গান শুনিয়ে মানুষকে আনন্দ দিয়ে থাকেন। পাশাপাশি তার গানের মধ্যে একটি বিশেষত্ব আছে বলে আমরা মনে করছি, যেটি আধ্যাত্মিক গান। এই গানের মাধ্যমে কিন্তু তিনি মানুষকে পরকালের দিকে উদ্বুদ্ধ করে থাকেন। আমরা ইব্রাহিম বয়াতির সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, আপনার বাড়ি তো সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায়, তো আপনি এই মুহূর্তে ফেরিতে কোথা থেকে কোথায় যাচ্ছেন?
জি জি জি। এখন আমি আরিচে যাচ্ছি, ওখানে যা হয়তো গান টান গাবো, গায়ে আবার বাড়ির দিকে হয়তো রওনা করব।
আপনি আসলে কি করেন?
আমি এখন এই গান বাজনা গাই বেড়াই দরদিরিয়া, আমি মানুষের আনন্দ দেই, এটাই আমার কাজ।
আচ্ছা, আপনি কতদিন যাবত এই গান বাজনা করেন?
আমি নিম্নত 35 বছর আমি গান বাজনা গাই।
এই গান বাজনা যে আপনি করেন, এই গানের জগতে আপনার ওস্তাদ বা আপনার গুরুকে?
আমার গানের ওস্তাদ ফজলুল হক, হ্যাঁ, ওনার কাছ থেকে আমি গান শিখি বা এই জ্ঞান অর্জন করছি। আমাকে গান শিখাইছে, তাই আমি দেশ বিদেশে আমি ঘুরতে পারি, আমি গানও গাইতে পারি ইনশাল্লাহ। দর্শক শোনে, মানুষ শোনে বিধায় আমি গান গাইতে পারি।
ধন্যবাদ আপনাকে। আমাদের টিএনকে নিউজের মাধ্যমে আপনার এই গানটি সারা বাংলাদেশে তথা প্রবাসে যারা আছেন বাংলাদেশিরা, তাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব।
দুনিয়ায় আইসি, একদিন চলে যাইতে হবে, কেউ দুই দিন আগে আর কেউ দুই দিন পরে। তাই আমার ওখানটা আমার একটি গজল। আরে আমার গুনার দিন রাইয়া গেল, যৌবনে লাগলো বাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। আমার গোনা দিন ফুরাইয়া গেল, যৌবনে লাগলো ভাটি, আমার গোনা দিন ফুরাইয়া গেল, যৌবনে লাগলো ভাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। সন্ধ্যা লাগলে ডুবি বেলা, মন তোমার ভাঙ ইয়া যাবে সেদিন রঙ্গের মেলা। সন্ধ্যা লাগলে ডুবি বেলা, মন তোমার ভাঙ ইয়া যাবে সেদিন রঙ্গের মেলা। তুমি কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙি বেলাঠি ওরে। তুমি কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙি বেলাঠি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। মরার পরে আত্মীয় স্বজন দুই নয়নের জলে তারা করিবে কান্দন। মরার পরে আত্মীয় স্বজন দুই নয়নের জলে তারা করিবে কান্দন। আর সেদিন সাজাইব তোমায় মনের মতো, কি সুন্দর করে পাটি ওরে। ওরে সাজাইব তোমায় মনের মতো, সাজাইব তোমায় মনের মতো, কি সুন্দর করে পাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। আমার গোনা দিন ফুরাইয়া গেল, যৌবনে লাগলো মাটি। ওরে গোনা দিন ফুরাইয়া গেল, যৌবনে লাগিল মাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, ওই যে তোমায় ডাকিতাছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমার কবরের মাটি।
আবু তালেব মেমোরিয়াল স্কুল, মাতৃস্নেহে গড়ে উঠুক আপনার সন্তান।